আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন একটা স্কিন নিয়ে। স্কিনটা অবশ্য গত বছর আমি বানাইছিলাম, ফেসবুকে আপলোড করা আছে, মানে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করা আছে। স্কিনটা দেখতে পাচ্ছেন শাহ্ ফতেহ্ আলী, অনেক সুন্দর একটা পেইন্ট, শাহ্ ফতেহ্ আলীর বিজনেস ক্লাস, খুব সুন্দরভাবে বানাইছিলাম। তখন সেভাবে স্কিন বানাতে পারতাম না, তারপরেও কোনো রকমভাবে চেষ্টা করছিলাম একবারে হুবহু করার মতো। যাই হোক, আর গোল্ডেন লাইনে স্লিপার তো দিয়ে দিছি, বেশি একটা সাড়া পাইনি, এর জন্য নতুন স্কিন অবশ্য আর বানাবো না, এই পুরাতন স্কিনগুলাই রিআপলোড করব মনে হচ্ছে। আর অনেকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করা থাকলেও পরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, ঠিক আছে? ভিডিও দেখে না, আনসাবস্ক্রাইব করে দেয়, এগুলো কিন্তু করা উচিত না ভাই। আর যারা স্কিন বানাতে চান অবশ্যই দুইটা শর্ত মানতে হবে, একটা হলো পেমেন্ট আর একটা হলো সাবস্ক্রাইব। আপনি যদি পেমেন্টে নিতে চান পেমেন্টে নিতে পারেন, সেটা সম্পূর্ণটাই পার্সোনাল থাকবে, এটা ইউটিউবে রিলিজ হবে না, মানে আপনার অনুরোধ ছাড়া, ঠিক আছে? যদি আপনারা কেউ নিতে চান, মানে বানাতে চান। আর যদি সাবস্ক্রাইব দিতে চান সেক্ষেত্রে আমাকে তিরিশ জন সাবস্ক্রাইবার দিতে হবে, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলের জন্য। কারণ আমি টাকা পয়সার লেনদেন করি না কোনো সময়, তারপরেও বলতে হচ্ছে, কারণ দেখা যাচ্ছে একটা স্ক্রিন বানাতে তো আমার সময়ের প্রয়োজন, অনেক সময় লাগে, আবার দেখা যাচ্ছে ফিনিশিং দিতে হয়, অনেক কিছু ম্যানেজ করতে হয়, আমার সময়েরও তো মূল্য আছে, তাই না? আমরা স্ক্রিন বানাতে তেমন বেশি টাকা নিই না, আপনারা ডিল করে নেবেন কত টাকা করবেন বা সাবস্ক্রাইবার দিবেন কিনা। সাবস্ক্রাইবার দিলে আবার টাকা লাগবে না, ঠিক আছে? যাই হোক, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। হানিফের একটা নতুন একটা স্ক্রিন আসবে দু একদিনের ভিতরেই, মানে কাজ চলছে, এখনও রোডে নামেনি, মানে তার সাথে সাথে আমিও ডিজাইনটা করে নেব, রোডে নামুক। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন স্ক্রিন নিয়ে আবারও।